কালারের, খুব দারুণ দেখতে। এই টাইপের অনেক কালেকশন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ফার্স্টে দেখো এটা রাস্ট কালারের মধ্যে, এটা সাইজ যাচ্ছে তোমার, এটা সাইজ যাচ্ছে up to M R L size যারা তারা বুকিং করবে। রাস্ট কালারের মধ্যে কোয়ালিটি খুব সুন্দর দেখতে, একদম লং লেন্থের মধ্যে আছে, রাস্ট কালারের মধ্যে যাচ্ছে। ভি নেক আছে, সিকোয়েন্স করা আছে সামনেটা, সামনে সিকোয়েন্স করা আছে। দেখো প্রিন্টগুলো খুবই সুন্দর। তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই প্লাজো প্যান্টটা, বহুত সুন্দর কালেকশন। হ্যাঁ, কোয়ালিটিগুলো দারুণ কিন্তু, এগুলো সব প্রত্যেকটা কোয়ালিটি খুব ভালো। স্ট্রেচেবল প্যান্ট পেয়ে যাচ্ছ, এর সাথে স্ট্রেচেবল প্যান্ট পেয়ে যাচ্ছ। সাইজ যাচ্ছে এম আর এল। ফটাফট স্ক্রিনশট করে তোমরা বুকিং করবে। নেক্সট কালার দেখাচ্ছি, এটা যাচ্ছে ভায়োলেট কালারের মধ্যে, এটা সাইজও যাচ্ছে এম আর এল সাইজ যারা তারা বুকিং করবে। এগুলো আছে এম আর এল সাইজের মধ্যে। ওকে, এই দেখো খুব সুন্দর কালারটা, দারুণ দেখতে। সামনে মিরর ওয়ার্ক করা আছে ভি নেকের মধ্যে, আর প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছ সাথে, সাথে পেয়ে যাচ্ছ প্লাজো প্যান্ট। बहुत सुंदर कलेक्शन है, जिसको चाहिए फटाफट स्क्रीनशॉट करके बुक कर लीजिए। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমার কুরিয়ার অ্যাভেলেবেল আছে। এই জাস্ট একটু আগে ফেসবুকে লাইভ করে উঠলাম, তো ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও পোস্ট করে দিই। নেক্সট দেখো একটা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে, আপ টু ডাবল এক্সেল পর্যন্ত তোমরা এটা বুকিং করতে পারবে। আপ টু ডাবল এক্সেল পর্যন্ত তোমরা এটা বুকিং করবে, মানে এটা ফ্লোরাল প্রিন্টের, ফ্লোরাল প্রিন্ট তো এবার ট্রেন্ডিংয়ে চলছে। তার সাথে এই প্যান্টটা যাচ্ছে। ওকে, স্ট্রেচেবল প্লাজো প্যান্ট পাচ্ছ, এগুলো তো সবই প্লাজো প্যান্ট যাচ্ছে, গোল্ডেন ইয়েলো কালার। নেক্সট দেখাচ্ছি মেরুনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, ভিনেক আছে। এই দেখো খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর। অবশ্যই অপশন রেখে তোমরা বুকিং করবে, মানে এগুলো দেখানোর সাথে সাথে সব সোল্ড হয়ে যায়, ঠিক আছে? আর তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, একদম চ্যানেলে নতুন আমি, তো প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে। ফেসবুক পেজ আর ফেসবুকে বেশি লাইভ ভিডিওটা আমি করতাম, তো ইউটিউবটা রিসেন্ট চালু করেছি। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। অনেক কালেকশন যদি দেখতে চাও, প্রচুর প্রচুর কালেকশন আসছে, নতুন নতুন খুব অনেক কালেকশন আসছে। আর তোমরা সাবস্ক্রাইব করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো এই প্রিন্টটা দেখো কি দারুণ, নেভি ব্লু কালারের মধ্যে যাচ্ছে। সাইজ যাচ্ছে up to X L size, M L X L যারা তারা এগুলো বুকিং করতে পারো। ওকে, এম এল এক্সেল যারা তারা এটা বুকিং করতে পারো। পাতা পাতা ডিজাইনটা করা আছে, খুব সুন্দর। এর সাথে প্যান্টটা পেয়ে যাচ্ছে প্লাজো প্যান্ট। ওকে, ফটাফট স্ক্রিনশট করে বুকিং করবে। এটা আরেকটা কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, এটা আরেকটা কালার এরিয়াটা এ সেম দেখতে, আর টপটা ওখানে রাখা আছে, এক মিনিট দাঁড়াও, সেম দেখতে, ওয়েট করো আমি দেখিয়ে দিচ্ছি।
ওটা ছিল নেভি ব্লু কালারের মধ্যে, এটা আসছে ডার্ক পার্পেল কালারের মধ্যে। ওকে, ডার্ক পার্পেল কালারের মধ্যে, বহুত সুন্দর, কোয়ালিটি ভীষণ সুন্দর। এর সাথে প্লাজো প্যান্টটা পেয়ে যাচ্ছ, দুটো কালার অপশন। এটা সাইজ আছে এম আর এল, আর প্রথমে যেটা দেখালাম নেভি ব্লুটা, ওটা পেয়ে যাচ্ছে up to X L, M L X L পর্যন্ত বুকিং করতে পারো। নেক্সট দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে পিচ পিঙ্ক কালার। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই বুকিং করো। পুজোতে তো আবার ফ্লোরাল প্রিন্ট ট্রেন্ডিংয়ে চলছে, খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে পিচ পিঙ্ক কালার, তার সাথে পেয়ে যাচ্ছ এই প্যান্টটার সাইজ আছে আপ টু এক্সেল সাইজ পর্যন্ত তোমরা বুকিং করতে পারবে। ওকে, চলো নেক্সট দেখাচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে আছে, খুব সুন্দর দেখতে, কোয়ালিটিও দারুণ, আর সামনে মিরর ওয়ার্ক করা আছে, আর তার সাথে পেয়ে যাচ্ছ প্লাজো প্যান্ট, সাইজ আছে আপ টু এক্সেল সাইজ পর্যন্ত তোমরা এটা নিতে পারবে। খুব প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালারের জাস্ট ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে। जिसको चाहिए फटाफट স্ক্রিনশট करके বুক कर लीजिए। নেক্সট দেখো একটা ইয়েলো কালারের মধ্যে আসছে, ইয়েলো কালারটা খুব সুন্দর, সাইজ এম আর এল যারা তারা বুকিং করবে। খুব সুন্দর দেখতে কালারটা, প্রিন্টটাও খুব সুন্দর। ওকে, তার সাথে পেয়ে যাচ্ছ এই প্লাজো প্যান্টটা। নেক্সট দেখো, এটা একটু ব্র্যান্ডেড কালেকশন যাচ্ছে, এগুলো থেকে এটা প্রাইসটা একটু বেশি আছে, আর প্রাইসগুলো আমি এখানে বলছি না, তোমরা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠাবে, প্রাইসটা আমি বলে দেবো। ম্যাজেন্টা কালারের মধ্যেই আছে। ওকে, এটার প্রাইসটা একটু বেশি, বেশি বলতে খুব একটা বেশি হবে না। এটা প্যান্টটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর এই যে দুটো আছে, এই দুটো, এই এই দুটো প্রাইস সব থেকে কম, মানে যেগুলো দেখালাম সব থেকে কম হচ্ছে এই দুটো, ঠিক আছে। পছন্দের অবশ্যই স্ক্রিনশট করে বুকিং করো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমার কুরিয়ার অ্যাভেলেবেল আছে, আর जिसको चाहिए फटाफट।